জরুরি মুহূর্তে প্রয়োজনীয় ওষুধ আপনার হাতের কাছে আছে তো? আসুন দেখে নিই আপনার ফার্স্ট এড বক্সে বা আপনার বাসায় কোন সব প্রয়োজনীয় ওষুধ থাকা অবশ্যই জরুরি। আমি এই ওষুধের জেনারিক নামগুলো বলবো, অর্থাৎ এই একটা ইনগ্রেডিয়েন্টের অনেকগুলো ব্র্যান্ড নাম থাকতে পারে। এই আমি শুধুমাত্র জেনারিক নামগুলো বলা বলবো এবং কিছু ব্র্যান্ড নেম উল্লেখ করার চেষ্টা করব। আসুন জেনে নিই আমাদের ব্যথানাশকের জন্য আমরা কোন কোন ওষুধ ব্যবহার করতে পারি। এক নাম্বার, আমাদের জ্বর বা ব্যথার জন্য আমরা প্যারাসিটামল ব্যবহার করতে পারি। এই প্যারাসিটামল হচ্ছে আমাদের জ্বর বা হালকা ব্যথা কমাইতে ব্যবহৃত হতে পারে। এই প্যারাসিটামল অনেকগুলো ব্র্যান্ড পাবেন, নাফা, এস, এগুলো হচ্ছে সব প্যারাসিটামল আন্ডারে আছে। দুই নাম্বার আইবুপ্রোফেন। আইবুপ্রোফেন হচ্ছে একটা ব্যথানাশক ওষুধ যেটা আমাদের প্রদাহ, ইনফ্লামেশন বা হালকা ব্যথা থেকে তীব্র ব্যথা কমাইতেও ব্যবহৃত হয়ে থাকে। দুই নাম্বার দুই নাম্বার হচ্ছে আমাদের পেটের সমস্যার জন্য। তার মধ্যে আমরা এক নাম্বার ওষুধ বলবো অ্যান্টাসিড। এটা হতে পারে যে কোনো রকমের প্রোটন পাম্প ইনহিবিটর, যেমন ইসোমেপ্রাজল, ওমিপ্রাজল, রেনিটিডিন। এগুলো হচ্ছে আপনার মূলত পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, বুক জ্বালা পোড়া, জ্বালা পোড়ার জন্য ব্যবহৃত হয়ে থাকে। এবং দুই নম্বরে আসি ওআরএস, ওরাল রিহাইড্রেশন সল্ট, যেটা আমরা স্যালাইন ওয়াটার নামে জানি। এটি পানি শূন্যতা দূর করার জন্য খুবই উপকারী এবং যাদের অতিরিক্ত ডায়রিয়া বা শরীর দুর্বল হয়ে যাচ্ছে তাদের জন্য এই ওআরএস বা স্যালাইনটা খুবই দরকারি। তিন নাম্বার লোপিরামাইড, যেটাকে আমরা ডায়রিয়ার জন্য ব্যবহৃত হয়ে থাকি। আমরা অনেক সময় মেট্রোনিডাজল ইউজ করে থাকি, যেটা কমন নেম ফ্লাজিল, কিন্তু লোপিরামাইডটা অনেক বেশি উপকারী। মেট্রোনিডাজল একটা অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক ব্যবহার না করাটাই উত্তম। লোপিরামাইড যেটা আমরা ডায়রিয়ার জন্য ব্যবহৃত হয়ে থাকে। তিন নাম্বার হচ্ছে সর্দি বা কাশির জন্য। সর্দি বা কাশির জন্য আমরা বিভিন্ন রকমের ওষুধ ব্যবহার করতে পারি। তার মধ্যে হচ্ছে অ্যান্টিহিস্টামিন, যেটা মূলত আপনার সর্দি, রানি নোজ, রানি আইস এসব কমাইতে সাহায্য করবে। এই অ্যান্টিহিস্টামিনের মধ্যে অনেকগুলো ওষুধ আছে, যেমন সিট্রাজিন, লেভোসিট্রাজিন, ফেক্সোফেনাডিন। এসব আপনার অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ যা আপনার চুলকানি থেকে শুরু করে আপনার সর্দি কাশি কমাইতে ব্যবহার করবে। দুই নম্বরে আমরা কথা বলবো কাশির সিরাপ। এই কাশির সিরাপ আপনার কাশি কমাইতে সাহায্য করবে। কাশির সিরাপ আসলে অনেক রকম হয়ে থাকে। কিছু কিছু কাশির সিরাপ যেগুলো শুকনো কাশির জন্য ব্যবহার ব্যবহার হয়ে থাকে, অর্থাৎ আপনার কাশি হচ্ছে কিন্তু কাশির মধ্যে কোনো কফ নেই, এগুলোকে আমরা শুকনো কাশি বলে থাকি। এই শুকনো কাশির ক্ষেত্রে আমরা বিউটামাইল সাইট্রেট জাতীয় ওষুধ, কফ সিরাপগুলো ব্যবহার করতে পারি। এবং যাদের ড্রাই ওয়েট কফ আছে, অর্থাৎ যাদের কফের সাথে অনেক বেশি ফ্রাম বা কফ আসে বা কফ জমে আছে ভিতরে, ওদের ক্ষেত্রে আমরা এক্সপেক্টোরেন্ট ব্যবহার করব, যেটা মূলত কফটাকে লুজ করে কফটাকে বের করতে সাহায্য করবে। চার নাম্বার, এখন আমরা কথা বলবো কাটাছিড়া বা ক্ষত স্থানের ক্ষেত্রে। কাটাছিড়া বা ক্ষত স্থান যে কোনো যে কোনো সময় হতে পারে আমাদের ক্ষেত্রে। এই জন্য আমরা বাসায় প্রয়োজনীয় ওষুধ বা প্রয়োজনীয় সলিউশন রাখবো, বিটাডিন সলিউশন বা ক্লোরোহেক্সিডিন, যে কোনো রকমের অ্যান্টিসেপটিক সলিউশন রাখবো ও কাটা স্থান পরিষ্কার করার জন্য এবং কাটা স্থানে ব্যবহার করার জন্য। যাদের ডায়াবেটিক আছে তারা যদি এই কাটা স্থানের যত্ন না নেন, তা সেখান থেকে দেখা যায় অনেক বড় একটা ইনফেকশন হতে পারে। এবং তার সাথে আমরা বার্নাল ক্রিম ব্যবহার করবো, অথবা আমাদের হাত পুড়ে যাওয়ার ফলে আমাদের কি করা উচিত, আমাদের অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রাখা উচিত হাতটাকে। তার সাথে তারপর ডক্টরের পরামর্শ অনুযায়ী বার্নাল ক্রিম ব্যবহার করা উচিত। সালভার সালভাডায়াজিন অনেক বার্নাল ক্রিম আছে, নিয়ে আসছে অনেক বার্নাল ক্রিম আছে, এগুলো ডক্টরের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। এগুলো হচ্ছে আপনার প্রয়োজনীয় ওষুধ। আরও কিছু প্রয়োজনীয় ওষুধ বাসায় রাখা উচিত, যেমন ব্যথানাশক স্প্রে। কোনো সময় ভারী কিছু আলগাতে গিয়ে বা পা মচকে যাওয়ার ফলে অনেক সময় মাসেল সোরনেসের কারণে অনেক বডিতে ব্যথা হতে পারে। এই জন্য আমরা যে কোনো রকমের পেন রিলিভিং স্প্রে ব্যবহার করতে পারি, যেমন মুভ, ডিপ হিট, এসব স্প্রেগুলো আছে, এটা খুবই ফাস্ট অ্যাকশন করবে। এবং মাসেল রিল্যাক্সেন্ট মাসেল রিল্যাক্সেন্ট অর্থাৎ কারো মাসেল স্টিফনেস বা মাসেল মাসেল শক্ত হয়ে যাওয়া, এসবের জন্য আমরা টলপেরিসন হাইড্রোক্লোরাইড ব্যবহার করতে পারি। এটা মাসেল রিল্যাক্সেন্ট হিসাবে কাজ করে। আরও অনেক কিছু প্রয়োজনীয় ওষুধ বাসায় থাকা দরকার, যেমন হচ্ছে যে ডমপিরামেট, যেটা হচ্ছে বমি বমি বা পেট ফাঁপা হয়ে থাকে, এদের ক্ষেত্রে ডমপিরামেট ব্যবহার হয়ে থাকে। তারপর হচ্ছে আমার মোশন সিকনেস, অর্থাৎ আমি যখন ভ্রমণে যাবেন বা কোনো জায়গায় ঘুরতে যাচ্ছেন দূরে, আমার গায়ে যখন বমি বমি ভাব বা বমি হওয়ার সম্ভাবনা থাকে, তখন বিভিন্ন জাতীয় মোশন সিকনেস জাতীয় ওষুধ আপনার রাখা উচিত, যেমন জয় ট্রিপ আছে। এইসব হচ্ছে মূলত আপনার বমি বমিটাকে প্রতিহত করে। এইসবই হচ্ছে আপনার প্রয়োজনীয় ওষুধ যা আপনার বাসায় থাকা অবশ্যই জরুরি। তবুও সবসময় ওষুধ ব্যবহারের আগে ডক্টর বা ফার্মাসিস্টের পরামর্শ নিয়ে ব্যবহার করা উত্তম, কারণ একটা ওষুধের যেমন ভালো দিক থাকে তেমন অনেক খারাপ দিক থাকে, যার ফলে অনেক রকম সমস্যা হতে পারে। সেজন্য ওষুধ ব্যবহার করার আগে ডক্টর বা ফার্মাসিস্টের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। অযথা অ্যান্টিবায়োটিক, অযথা না জেনে ওষুধ খাবেন না এবং ওষুধ ব্যবহারের পূর্বে ওষুধের এক্সপায়ারি ডেট অবশ্যই চেক করবেন। ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিওটি হেল্পফুল মনে হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে ফলো করবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন। আশা করছি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।